আপনি কি জানেন রাতে ডিম খেলে কি হয়? আপনি কি জানেন প্লাস্টিকের পাত্রে খাবার খেলে শরীরে কোন রোগ হয়? আপনি কি জানেন আমাদের শরীরের কোন অঙ্গ জন্ডিস রোগে আক্রান্ত হয়? আপনি কি জানেন কি ব্যবহার করলে 10 মিনিটেই মাথার খুশকি দূর হয়ে যাবে? আপনি কি জানেন কোন ফল নিয়মিত খেলে কখনো ক্যান্সার হবে না? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রথম প্রশ্ন, আমাদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোন অঙ্গ? অপশন এ চোখ, অপশন বি নাক, অপশন সি ত্বক, অপশন ডি কান। সঠিক উত্তর সি ত্বক। পরের প্রশ্ন, রাতে ভাত খাওয়ার পর চা বা কফি খেলে কি হয়? অপশন এ মস্তিষ্ক সক্রিয় হয়, অপশন বি হজমে সমস্যা হয়, অপশন সি ঘুম ভালো হয়, অপশন ডি মেদ কমে। সঠিক উত্তর বি হজমে সমস্যা হয়। পরের প্রশ্ন, কি ব্যবহার করলে 10 মিনিটেই মাথার খুশকি দূর হয়ে যাবে? Option A aloe vera, option B লেবুর রস, অপশন সি রসুনের রস, অপশন ডি পেঁয়াজের রস। সঠিক উত্তর বি লেবুর রস। পরের প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে কখনো ক্যান্সার হবে না? অপশন এ কলা, অপশন বি আঙ্গুর, option C apple, option D কমলালেবু। সঠিক উত্তর ডি কমলালেবু। সকালে খালি পেটে মিষ্টি খাবার খেলে কোন রোগ হয়? অপশন এ হৃদরোগ, option B gastric, option C ulcer, option D diabetes.
সঠিক উত্তর ডি ডায়াবেটিস হয়। বালিশের পাশে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন বড় রোগ হতে পারে? Option A brain cancer, option B heart attack, option C চোখ জ্বালা, অপশন ডি ব্রেন টিউমার। সঠিক উত্তর এ ব্রেন ক্যান্সার হতে পারে। পৃথিবীর কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে? Option A Canada, option B Japan, option C Indonesia, option D Sweden. সঠিক উত্তর ডি সুইডেন দেশে। আমাদের শরীরের কোন অঙ্গ জন্ডিস রোগে আক্রান্ত হয়? অপশন এ পাকস্থলী, option B liver, option C kidney, option D ফুসফুস। সঠিক উত্তর বি লিভার। কোন রঙের গাড়ির অ্যাক্সিডেন্ট সবচেয়ে বেশি হয়? অপশন এ সাদা, অপশন বি লাল, অপশন সি নীল, অপশন ডি কালো রঙের। সঠিক উত্তর ডি কালো রঙের গাড়ি। কোন ফল খেলে অকালে চুল পাকার সমস্যা থেকে মুক্তি পাবেন? অপশন এ কলা, অপশন বি কামরাঙ্গা, অপশন সি জলপাই, অপশন ডি আমলকি খেলে। সঠিক উত্তর ডি আমলকি খেলে। কোন খাবার হাজার বছর ধরেও নষ্ট হয় না? অপশন এ দই, অপশন বি মধু, অপশন সি ঘি, অপশন ডি মাখন। সঠিক উত্তর বি মধু খেলে। নিয়মিত চীনাবাদাম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশন এ শ্বাসকষ্ট, option B thyroid, option C diabetes, option D jaundice রোগ।
সঠিক উত্তর সি, ডায়াবেটিস রোগ। সুস্থ থাকার জন্য প্রতিদিন কতক্ষণ হাঁটা উচিত? Option A 5 minute, option B 10 minute, option C 20 minute, option D 30 minute. সঠিক উত্তর ডি 30 মিনিট। তাজমহল কে নির্মাণ করেছিলেন? Option A Akbar, option B Humayun, option C Shahjahan, option D Aurangzeb. সঠিক উত্তরটি অবশ্যই কমেন্ট করবেন। প্লাস্টিকের পাত্রে খাবার খেলে শরীরে কোন রোগ হয়? Option A cancer, option B diabetes, option C asthma, option D kidney রোগ। সঠিক উত্তর সবগুলোই। কোন সবজি খেলে প্রেশার নিয়ন্ত্রণ থাকে? অপশন এ মূলা, option B tomato, option C বেগুন, অপশন ডি বাঁধাকপি খেলে। সঠিক উত্তর বি টমেটো খেলে। রাতে ডিম খেলে কি হয়? অপশন এ ক্যান্সার হয়, অপশন বি হাড় ক্ষয় হয়, অপশন সি মন শান্ত হয়, অপশন ডি পেশি মজবুত হয়। সঠিক উত্তর সি ও ডি, মন শান্ত হয়, পেশি মজবুত হয়। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।